নমস্কার, the রিপোর্টে স্বাগত। খিলোনা কিউ বানা রাহেহো হামকো? শীতল দৃষ্টি, একগাল হাসি নিয়ে পুলিশ ভ্যান থেকে এবার সাংবাদিকদের পাল্টা প্রশ্ন করলেন বিহারের কুখ্যাত গ্যাংস্টার সুবোধ সিং।
आप फोन किए थे?
हाँ, मतलब का है सब।
आप फोन किए थे?
नहीं तो कभी नहीं।
कभी फोन नहीं किए।
आप तो किसको किसको डरना चाहते हैं आप? ये तोलाबाजी करता है। हिंदी मत बताए। किए थे?
हमको खिलौना क्यों बना रहे हैं आप लोग?
आपने फोन किए थे?
खिलौना क्यों बना रहे हैं हमको बताइए। हाँ, आप लोग ना खिलौना बना रहे हैं।
मनीष शुक्ला का मर्डर किया।
ব্যারাকপুরের প্রসিদ্ধ বিরিয়ানির দোকানের মালিককে টাকা চেয়ে হুমকির ঘটনার তদন্ত এগিয়ে নিয়ে যেতে গ্যাংস্টার সুবোধ সিং এর ভয়েস স্যাম্পল টেস্টের জন্য এদিন তাকে ব্যারাকপুর আদালতে তোলা হয়। 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানানো হলেও 5 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয় ব্যারাকপুর মহকুমা আদালত।
মেন টাইম জানা গেছে কি মোহনপুর পিএস 233/2023 সালে একটা মামলা ছিল, যার কেসে ওনাকে পিসি প্রেয়ার করা হয়েছিল। আজকে লার্নেড কোর্ট এলাউ করেছে পিসি 5 দিনের জন্য। 7 দিনের জন্য চেয়েছিল, 5 দিনের জন্য এলাউ করেছে। আজকে ওনাকে পিসি নিয়ে যাবে। মোহনপুর 233/23 এক্সটর্শনের মামলা, কোনো ডিবাপি বলে, হ্যাঁ, সুবোধকে না, রোশনকে না, সুবোধকে ছিল। হ্যাঁ, সুবোধকে। 387 এক্সটর্শনের মামলা ওনাকে আবার দেওয়া হয়েছে। এটা মোহনপুর থানা ডিবাপি কেসে।
তদন্তের সমস্ত প্রক্রিয়া শেষে পুলিশি ঘেরাটোপে আদালত থেকে বাইরে বেরিয়ে আসার সময় সাংবাদিকরা প্রশ্ন করলে এবার তাদের পাল্টা প্রশ্ন করতে দেখা গেল সুবোধ সিংকে। তাহলে কি প্রশাসনের ঘেরাটোপে বসে তাকে নিয়ে সংবাদ মাধ্যমে চলা বিভিন্ন চর্চা নখদর্পণে গ্যাংস্টারের? সুবোধ সিং এর আত্মবিশ্বাসী প্রশ্ন কিন্তু সেই ইঙ্গিতই দিচ্ছে। সুফল মজুমদার, the report, Barrackpore. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।